আপনারা কি কখনো ভেবে দেখেছেন অন্যায়ভাবে হুরুব লাগানোর কারণে কতটা অসহায় বোধ করতে হয়? নিজের সব পরিশ্রম আর স্বপ্ন যেন মুহূর্তেই থেমে যায়। অনেকেই হতাশ হয়ে জানতে চান, নতুন হুরুব কাটানো কি সম্ভব? আমি কি দেশে ফিরে যেতে পারবো? আমি আগেও বিষয়টি নিয়ে আলোচনা করেছি এবং আজ আবারও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। হ্যাঁ, নতুন হুরুব কাটানো সম্ভব, তবে শর্ত সাপেক্ষে। আসুন জেনে নিই কারা এবং কিভাবে এই সুযোগটি পেতে পারেন। কারা নতুন হুরুব কাটতে পারবেন? ১. যারা কোম্পানিতে কাজ করছেন কিন্তু টার্মিনেটেড বা হুরুব লাগানো হয়েছে। আপনি যদি আপনার কোম্পানির নিয়মিত কর্মী হয়ে থাকেন এবং কোম্পানি আপনাকে অযৌক্তিকভাবে টার্মিনেট করে বা হুরুব লাগিয়ে দেয়, তাহলে আপনার হুরুব কাটানোর ৯৫% সম্ভাবনা রয়েছে। ২. যারা কোম্পানিতে কাজ করেন কিন্তু অন্যায়ভাবে হুরুব লাগানো হয়েছে। যদি আপনি কোম্পানির অধীনে কাজ করেন এবং প্রমাণ করতে পারেন যে আপনার দায়িত্ব পালন সত্ত্বেও আপনাকে হুরুব দেওয়া হয়েছে, তাহলে আপনি সরাসরি মক্তব আমেল, মন্ত্রণালয় এই অভিযোগ দায়ের করতে পারেন। কিভাবে নতুন হুরুব কাটাবেন? প্রমাণসহ অভিযোগ দায়ের করুন। আপনার কোম্পানির বিরুদ্ধে মক্তব আমেলে অভিযোগ তুলুন। বলুন, আপনি নিয়মিত কাজ করছিলেন, কিন্তু অন্যায়ভাবে আপনাকে টার্মিনেট করা হয়েছে বা হুরুব লাগানো হয়েছে। টাকা লেনদেনের প্রমাণ থাকলে, যদি আপনি ইকামার টাকা বা অন্য কোনো চুক্তির অধীনে কফিলকে টাকা দিয়েও এই পরিস্থিতির শিকার হন, সেক্ষেত্রে লেনদেনের প্রমাণ নিয়ে অভিযোগ দায়ের করুন। মামলার গ্রহণযোগ্যতা নিশ্চিত করুন। হুরুবটি নতুন হতে হবে। মামলা করার ক্ষেত্রে নিশ্চিত করুন যে হুরুবটি পুরানো নয়। নতুন হুরুব দেওয়ার পরপরই মামলা করুন। সময়মতো পদক্ষেপ নিন। সময়মতো পদক্ষেপ নেওয়া হলে আপনার মামলার সফলতার সম্ভাবনা অনেক বেড়ে যায়। মামলার সফলতার হার, যারা এই প্রক্রিয়ায় সঠিক প্রমাণসহ মামলা করেছেন, তাদের মধ্যে ৯৫% সফল হয়েছেন। মক্তব আমেল হুরুব কাটানোর জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করে এবং কাফেলা হওয়ার সুযোগ করে দেয়।